মাননীয় মুখ্যমন্ত্রী। টুসু বিবি সামাজিক সুরক্ষা প্রকল্পে মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সন্তানের মা ইমামুন্নেসা বিবি কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিকের মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মোহাম্মদ আইনুল হোসেন শাহ টার্ম লোন পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। নাসিমা বিবি সমব্যথী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। দেবযানী পাল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের ঋণ প্রদানের শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। নতুন নতুন করে সংসার পাতবে মিলি কাহার দেবব্রত মণ্ডলের সাথে তাকে আশীর্বাদ প্রদান করছেন রূপশ্রী প্রকল্পের পরিষেবা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী। একটি সুন্দর লাল বেনারসি পরিয়ে তাকে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্পূর্ণা সেনগুপ্ত সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পায়েল দাস সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মল্লিকা টুডু অনিল মারান্ডিকে ধামসা ও মাদল প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের শিল্পের জয় হোক, আপনারা এগিয়ে চলুন আরণ্যক সৌকর্য গুণে। সুন্দরভাবে ধামসাটি কন্যার হাতে তুলে তাকে বাদ্য রীতি শিখিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপূর্ব ছান্দসিক ভাবে তিনি শিখিয়ে দিচ্ছেন বাদ্যরীতি ধামসার বল। রহিনা বিবি মা এবং শিশু সবুজশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সুন্দর শিশু, তাকে আদরে কোলে নিয়ে তার জন্য একটি সুন্দর ছোট্ট পুতুল দিয়ে তাকে আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। একটি চারা গাছ দিয়ে তাকে, শিশু চারা গাছ যেমন বড় হয় সেইভাবে বড় করবার আশীর্বাদ জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী। শেখ লাল চাঁদ চোখের আলো প্রকল্পে চশমা প্রদান করছেন তাকে মাননীয় মুখ্যমন্ত্রী। সুন্দর করে চশমাটি পরিয়ে দিয়ে, সস্নেহে পরিয়ে দিয়ে তাকে চোখের আলো প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিন্টু মাহারা চোখের আলো প্রকল্পে ছোট্ট শিশুটিকে পড়াশোনার আলো উত্তরণের জন্য স্নেহের আশীর্বাদ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনামিকা মণ্ডল নির্মল বাংলা অভিযানে ই কার্ড বিতরণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ণালী মাল ই কার্ড বিতরণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনামুখী টুডু পাট্টা বিতরণ করলেন। সুন্দর শিশুটিকে এত সুন্দরভাবে আদর করে ছোট্ট পুতুল উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরে কি মিষ্টি সেই ক্ষণটির সাক্ষী থাকছি আমরা।